মাথার সাইড পায়ের সাইড সেম টু সেম থাকবে, রাউন্ড শেপ করা, 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, চার চার পায়া টোন করা, ঠিক আছে, সলিডের মধ্যে।
টোন করা। হুম হুম
এবং এটা ভিতরেও কিন্তু সেম ডিজাইন করা, দেখেন ভিতরে same design করা, 10 মিলি গ্লাস সহ।
same to same design.
প্রত্যেকটা খাট অসাধারণ অসাধারণ খাট, একদম সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা করা, সেমি ভিক্টোরিয়া বলি, ঠিক আছে।
হুম হুম কত দাম আসবে?
এবং এই দেখেন চেয়ারের পায়াগুলা, তিন তিন পায়াগুলা, ঠিক আছে, ভিতরে সেলগুলো 10 মিলি গ্লাস থাকবে।
হুম হুম গ্লাস মডেল, 10 মিলি গ্লাস থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু নকশাটা থাকতেছে দেখেন, বা ডাবল লাভ।
হ্যাঁ হ্যাঁ, ডাবল লাভ পিলার খাট দিয়ে আমরা শুরু করি, ঠিক আছে।
হুম হুম
এক রাজকীয় মডেল, এটা মাথা এবং কি পায়ের সাইজ সেম টু সেম থাকবে, ফুল বক্স খাট।
ভাইরাল শোকেস না, বিশাল বড়,
হ্যাঁ, ব্রিজ সুকেস, আমি আশা করি অধিকাংশ দোকানে এইগুলা সুকেস আপনারা দেখবেন না। আলাদা একটা জিনিস আছে যেটা হলো পিতলের ডিজাইন, পিতলের কাজ করা, অনেক সুন্দর পিতলের খোদাই কারু কাজ করা।
পিতলের কারুকাজ করা আছে। আচ্ছা,
ফাইবারগুলো দেখেন, খুব কাছ থেকে ফাইবারগুলো দেখেন, মাথা এবং কি পায়ের size same to same full বক্সের ভিতরে থাকবে।
হুম হুম সেম টু সেম নকশা থাকতেছে,
অনেক অসাধারণ সুন্দর কারুকাজ, পরিমণি ডিজাইন। এই দেখেন শাটার মডেল, হ্যাঁ শাটার মডেল, ঠিক আছে, ভাইরাল একটা ডাইনিং টেবিল, শাটার মডেল, ঠিক আছে।
শাটার মডেল। এটা কিন্তু ভাইরাল একটা ডাইনিং টেবিল।
মাথা এবং কি পায়ের সাইজ সেম টু সেম থাকবে।
দর্শক দেখতে পাচ্ছেন দেখেন, সেম টু
প্রত্যেকটা প্রোডাক্টে 30 বছর গুণের গ্যারান্টি, হ্যাঁ 30 বছর লিখিত গুণের গ্যারান্টি।
30 বছর লিখিত গুণের গ্যারান্টি।
যদি গুণের পক্ষে ধরে তাহলে ফেরত।
হুম হুম
অন্য কাঠ দিয়ে আপনাদের সেগুন প্রমাণিত যদি আপনি করতে পারেন এই জিনিসটা, যদি 2 নম্বরই আছে আমাদের ভিতরে, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা পুরস্কার। এটা কত?
উপরে ওটা দেখতেছেন 22,500 টাকা, নিচেরটা দেখতেছেন 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, এটা আরেকটা দেখতেছেন, এটাও গ্লাস সুকেস, ঠিক আছে, ভিতরে লুকিং গ্লাস এবং সেলগুলো 10 মিলি গ্লাস থাকবে।
চলো। হুম হুম আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি অনেক অনেক বেশি ভালো আছেন।
এটা
দেশ এবং দেশের বাইরে থেকে আমাদের এই ভিডিওটি যারা দেখতেছেন সবাইকে বিডি বাংলা ব্লগসের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা আর অভিনন্দন জানিয়ে শুরু করতেছি আরেকটি নতুন ফার্নিচারের ভিডিও। ভিউয়ার্স, আপনারা যারা রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার খুঁজতেন তার জন্য আজকের এই ভিডিওটি অনেক অনেক হেল্পফুল হবে। আর আজকে যে শপটিতে আমরা চলে এলাম এই শপের নাম হচ্ছে শাহজাহান ফার্নিচার। শাহজাহান ফার্নিচার থেকে আজকে সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে মোহাম্মদ রাজীব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুব ভালো রাখছি।
আচ্ছা, শুরুতে যদি আপনাদের শপের আসার অ্যাড্রেসটা যদি একটু দর্শকের মাঝে শেয়ার করে দিতেন।
আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা লালবাগ বেড়িবাঁধ, কামরাঙ্গীরচর লোহার ব্রিজ, লোহার ব্রিজের ঠিক অপোজিটে সবচেয়ে যে বড় দোকানটা, এটাই আমাদের শাহজাহান ফার্নিচার।
হুম হুম আচ্ছা, আজকে তো দেখি হিউজ পরিমাণ ফার্নিচার কালেকশন, ধামাকা অফার থাকবে তো নাকি?
হ্যাঁ, আমাদের ধামাকা অফার থাকবে, প্রবাসী ভাইদের জন্য স্পেশাল অফার থাকবে ইনশাল্লাহ।
ওকে, তা দর্শক স্ক্রিনে কোনো নাম্বার দিয়ে রাখছে, এই নাম্বার যোগাযোগ করে আসতে পারেন। যারা আসতে পারবেন না অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর নতুন নতুন,
হ্যাঁ, আমাদের প্রোডাক্টগুলো ভিডিওতে যারাই কষ্ট করে দেখবেন একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং কি প্রত্যেকটা ভিডিওতে যেই প্রোডাক্টগুলো আপনার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়া আপনারা রেখে দিবেন। যে দুইটা নাম্বার আছে, এটা ইমো এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে, দোনোটা নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ করা আছে। আপনার যে কোনো একটাই আপনার ওই ছবি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করতে পারেন। এবং যদি চান ওইগুলা প্রোডাক্ট আপনি ভিডিও কলে দেখে, ঠিক আছে, তারপর কনফার্ম করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, আজকে প্রথমে কি দিয়ে শুরু করবেন রাজীব ভাই?
প্রথমে যেহেতু ডাইনিং ধরে দাঁড়িয়ে আছে, ঠিক আছে, ডাইনিং দিয়ে শুরু করি। হ্যাঁ, আমাদের চেয়ারটা দেখেন, পায়াটা দেখেন, হ্যাঁ পুরো পাঁচ পাঁচ পায়ার ভিতরে আছে, হ্যাঁ একদম নিচ থেকে উপর পর্যন্ত সম্পূর্ণ নকশা করা।
ওয়াও, এটা তো খুবই সুন্দর লাগতেছিল ভাই। ওকে,
এটা আমাদের সেমি ভিক্টোরিয়া বলি, ঠিক আছে। এবং এই দেখেন চেয়ারের পায়াগুলা, তিন তিন পায়াগুলা, ঠিক আছে, চেয়ারের ফাইবারগুলো একদম স্পষ্টভাবে দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন, প্রত্যেকটা টেবিল 6 ফিট বাই 3.5 ফিট আছে, 6 চেয়ারের ডাইনিং টেবিল।
হুম হুম আচ্ছা, এটা 6 সেটের প্রাইসটা কত আসবে ভাই?
হ্যাঁ, আমাদের এটা সেমি বিক্রির 6 চেয়ারের ডাইনিং টেবিল, গ্লাসগুলো থাকবে এই যে দেখেন এমনি মোড়ানো যেগুলো দেখতেছেন ঢেউ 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 স্টাইলের, হ্যাঁ এই গ্লাসটাও এরকম ঢেউ ঢেউ স্টাইলে থাকবে।
এটা প্রাইসটা কত যাচ্ছিলেন ভাই?
প্রাইসটা তো আমরা পূর্বে বিক্রি করছি 38,000 টাকা, এরপরে 35,000 টাকা অফার মূল্যে বিক্রি করছি। আজকে প্রবাসী ভাই এবং বাংলাদেশি ভাই যারাই দেখতেছেন, আজকে আরও 1,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 34,000 টাকায় এই সর্বপ্রথম শাহজাহান ফার্নিচারে 34,000 টাকায় সেমি ভিক্টোরিয়া আপনার ডাইনিং টেবিল পাইতেছেন।
মাত্র 34,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখেন আরেকটা মডেল, এর ভিতরে দেখাই, ঠিক আছে, ফাইবারটা দেখেন অসাধারণ ফাইবার, ঠিক আছে।
ওয়াও, সেই ভাই এবার।
ডিজাইনের চেয়ারটা দেখেন, যেগুলা প্রোডাক্ট আপনার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। প্রত্যেকটা টেবিলের সাইজ একই থাকবে এবং কি ডিজাইন একই থাকবে, শুধুমাত্র চেয়ারের ডিজাইনগুলো পার্থক্য হবে।
হুম হুম আচ্ছা,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিলটাও মাত্র 34,000 টাকা বর্তমান প্রাইস।
34,000 টাকা ডিসকাউন্ট অফার।
হ্যাঁ, ডিসকাউন্ট প্রাইস, ঠিক আছে, 34,000 টাকা হলে নিতে পারবে।
এদিকে আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম,
এরপরে দেখেন আরেকটা মডেল, এই যে পান পাতা মডেল, ঠিক আছে, এটাও সেম মডেল থাকবে।
ওয়াও,
এবং এটার একটা আলাদা একটা জিনিস আছে যেটা হলো পিতলের ডিজাইন, পিতলের কাজ করা, অনেক সুন্দর পিতলের খোদাই কারু কাজ করা, ঠিক আছে।
পিতলের কারুকাজ করা আছে। হুম হুম 34,000 টাকা অ্যাভারেজ দাম দিয়ে দিলেন।
এটাও আপনার 34,000 টাকা রাখবো। হ্যাঁ, এভারেজ দাম দিয়ে দিলাম, কারণ এটা আমার একটু খরচ বেশি গেছে, কিন্তু বেশিটা আমি চাই নাই, কারণ হ্যাঁ এইটা পান পাতা ডিজাইন, হ্যাঁ লাভ মডেল, এটা লাভ মডেল আর কি, ঠিক আছে, এটা লাভ মডেল।
ওকে, এটা তো খুবই সুন্দর লাগতেছিল রাজীব ভাই, পান পাতা ডিজাইন, লাভ মডেল।
হ্যাঁ, এখানে দেখেন অনেক ভরপুরভাবে পিতলের কারুকাজ করা।
হুম হুম খুবই সুন্দর
হ্যাঁ, চেয়ারগুলো থাকবে, যে পায়াগুলো থাকবে একদম পুরা 4-4 পায়া টোন করা, ঠিক আছে, সলিডের মধ্যে।
টোন করা। হুম হুম
এবং এটা ভিতরেও কিন্তু সেম ডিজাইন করা, দেখেন ভিতরে same design করা, 10 মিলি গ্লাস সহকার।
same to same design. ওকে, এটার প্রাইসটা কত আসবে?
এইটার প্রাইসও রাখবো মাত্র 34,000 টাকা।
মাত্র 34।
এটাও পূর্বে বিক্রি করছি আরও বেশি, আজকে যেহেতু বলছি শুরুতে আমরা একটা অফার প্রাইস দিব, এই অফার প্রাইস থেকে আমরা শুরু করতেছি।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন ভাই?
এরপরে আরও কিছু ডাইনিং টেবিল আছে, এটা তো গ্লাস টপ শেষ করলাম, কিছু আরেকটা গ্লাস টপ ডাইনিং টেবিল আছে, এই দেখেন আপনার হলো,
হুম হুম ওয়াও, মাশাআল্লাহ, এটা তো খুবই সুন্দর লাগতেছিল রাজীব ভাই।
হ্যাঁ এই দেখেন শাটার মডেল, হ্যাঁ শাটার মডেল, ঠিক আছে, ভাইরাল একটা ডাইনিং টেবিল শাটার মডেল, ঠিক আছে।
শাটার মডেল, এটা কিন্তু ভাইরাল একটা ডাইনিং টেবিল,
এটাও আপনার 34,000 টাকা 6 চেয়ারের, ঠিক আছে। হ্যাঁ, প্রত্যেকটা ডাইনিং টেবিল 6 চেয়ারের আছে, প্রত্যেকটা ডাইনিং টেবিল আপনি দেখতে পারেন অসাধারণ অসাধারণ ডিজাইন।
34,000 টাকা 6 সেট দিয়ে। ওয়াও, এটা কাঠের টপ,
হ্যাঁ, এই হলো একটা নতুন আমাদের কাঠের টপ, এটার পায়া কিন্তু দেখেন পুরো পাকা 5-5 আছে। এবং এই চেয়ারটা দেখেন, চেয়ারের পায়াটা কত মোটা, সুন্দর নকশা ডিজাইন করা, ঠিক আছে।
5-5 আছে। হুম হুম হাইসে তো নকশা করা আছে।
হ্যাঁ, হাইসাতেও নকশা করা চারোদিকে, এবং কি চেয়ারের ডিজাইনটা দেখেন সামনে দেখেন কত ঢেউ ঢেউ কত সুন্দরভাবে করা।
হুম হুম ওয়াও, এটা 6 সেটে কত দাম আসবে?
হ্যাঁ, এটা 6 চেয়ার দিয়ে আমরা পূর্বে 55,000 টাকা বিক্রি করছি, বর্তমান অফার প্রাইস পড়বে মাত্র 48,000 টাকা।
মাত্র 48,000 টাকা।
হ্যাঁ, মাত্র 48,000। চেয়ারের ফাইবারটা দেখেন, প্রত্যেকটা চেয়ারে অনেক সুন্দর, অনেক সুন্দর।
সেই ভাই এবার। ওকে, এরপরে কি দেখাবেন রাজীব ভাই?
এরপর আরেকটা লতা মডেলের ডাইনিং টেবিল দেখেন, লতা মডেল।
লতা মডেল।
হ্যাঁ, এই যে চেয়ারের ডিজাইনটা, ঠিক আছে, উপরের ডিজাইনটা এই লতা মডেলের মধ্যে 6 চেয়ারের মাত্র 48,000 টাকা, ঠিক আছে।
ওয়াও, এটা হবে চেয়ার মডেল। হুম হুম 6 সেট দিয়ে 48,000 টাকা।
হ্যাঁ, আমি কাস্টমারের কাছে বিক্রি করতে চাই। এইটা দেখা গেছে আমার কোনোটা দাম কম বেশ করে লাভ নেই, আমার যতটুকু সম্ভব ছাড় দিয়ে আমরা দেওয়ার চেষ্টা করতেছি।
হুম হুম এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই,
হ্যাঁ হ্যাঁ, এইটা আমাদের গুড্ডি মডেল বলি আর কি আমরা, ঠিক আছে, গুড্ডি মডেল।
গুড্ডি মডেল।
আর এই যে দেখেন চেয়ারটা, অসাধারণ চেয়ার, ঠিক আছে।
ওয়াও,
এটাও 6 চেয়ারের ডাইনিং টেবিল, প্রত্যেক এইটা না শুধু, এই যে দেখেন, এই যে চেয়ারটা দেখেন, এটা আরো সুন্দর।
এটা সেই ফাইবার ভাই, অমায়িক ফাইবার।
হ্যাঁ, সেই ফাইবার, অরিজিনাল চিটাগাং সেগুন। যদি কোনো ভাই, যে কোনো প্রবাসী ভাই কিংবা বাংলাদেশি যে কোনো ভাই যদি প্রমাণ করতে পারেন চিটাগাং সেগুন ছাড়া, ঠিক আছে, আমরা অরিজিনাল চিটাগাং সেগুন বলছি, চিটাগাং সেগুন ছাড়া অন্য কাঠ দিয়ে আপনাদের সেগুন প্রমাণিত যদি আপনি করতে পারেন এই জিনিসটা, যদি 2 নম্বরই আছে আমাদের ভিতরে, তাহলে 1 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 1 লক্ষ টাকা পুরস্কার, মাত্র 48,000 টাকা।
1 লক্ষ টাকা পুরস্কার। এটা কত বলেন প্রাইস?
হ্যাঁ, এই যে দেখেন ভিআইপি আর একটা সুন্দর অসাধারণ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা চেয়ারটার আপনার টেবিলের দেখেন এটা আরো অসাধারণ কাজ করা, ঠিক আছে, খুবই লাক্সারিয়াস।
48,000 টাকা। ভিআইপি ডাইনিং টেবিল। হুম হুম
হ্যাঁ, এই হলো চেয়ারটা দেখেন, আমার এই পর্যন্ত চেয়ারটা, ঠিক আছে।
আচ্ছা, খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, এই চেয়ারটাও অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, ঠিক আছে। কাঠের টপটা দেখেন কতটুকু মোটা আছে এখানে দেখেন, ঠিক আছে।
আচ্ছা, অনেক মোটা।
হ্যাঁ, এটা হলো 6 চেয়ারের ডাইনিং টেবিল, সম্পূর্ণ কারুকাজ দেখেন একদম।
এটা দামটা কত আসবে?
এইটার দাম পড়বে, আমরা 60,000 টাকা বিক্রি করছি, বর্তমান অফার প্রাইস থাকবে মাত্র 55,000 টাকা।
আচ্ছা, এদিকে তো আরেকটা মডেল দেখতে পাচ্ছিলাম।
হ্যাঁ, এটার ভিতরে আরেকটা সেম চেয়ারই থাকবে, ঠিক আছে, শুধুমাত্র উপরের টপের ডিজাইনটা চেঞ্জ থাকবে। হ্যাঁ, চেয়ারটা সেম থাকবে, দেখেন চেয়ারের কি ফাইবার।
হুম হুম ওয়াও, সেই ফাইবার ভাই। এটা হবে টপের মডেলটা।
হ্যাঁ, এই চেয়ার, হ্যাঁ হ্যাঁ, এই টপের মডেলটা শুধু পরিবর্তন হবে। পায়াটা দেখেন এখান থেকে দেখেন কত মোটা পায়া।
পায়াটা দেখিয়ে দিছে অলমোস্ট, আমার দর্শকরা দেখতে পাচ্ছেছে।
হ্যাঁ,
আর এটা সে লাগতেছিল। এটা প্রাইসটা কত আসবে? 6 দিয়ে
এটা প্রাইস পড়বে ঠিক 55,000 টাকা, ওটা 55,000, এটাও 55,000, ঠিক আছে।
55। আচ্ছা, একদম সেই নতুন মডেল ভাই, একদম।
এরপরে আমরা একটা সুকেস দিয়ে শুরু করি, দেখেন এই যে, হ্যাঁ, লতা মডেলের সুকেস, ঠিক আছে। এটা 4 পাল্লার সুকেস, এই সুকেসটা নিতে পারবেন মাত্র 28,000 টাকা।
হুম হুম
হ্যাঁ, 35, 32, 30 এগুলো বললে লাভ নেই, একদম ডাইরেক্ট অফার প্রাইস মাত্র 28,000 টাকা।
28,000 টাকা এটা বিক্রি করে দেবেন মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, সাইড দিয়ে দেখেন কত সুন্দরভাবে কাজ করা, ঠিক আছে, ফাইবারগুলা।
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এরপরে এই যে আরেকটা সুকেস দেখাইতেছি, এটাও 4 পাল্লার।
ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল ভাই, 4 পাল্লার,
হ্যাঁ হ্যাঁ, এটাও 4 পাল্লার, এটা রাখবো মাত্র 26,000 টাকা।
মাত্র 26।
হ্যাঁ, 26,000 টাকা সেগুন কাঠের সুকেস। এটার ভিতরে সেল থাকবে একটা, দুইটা, তিনটা, তিনটা সেল থাকবে, ঠিক আছে।
আর কি চাই? তিনটা সেল থাকবে। ওকে, তারপরে ভাই একটু রাউন্ড।
এরপরে এই যে একটা গ্লাস সুকেস দেখতেছেন, গ্লাস সুকেস, এটার দাম পড়বে মাত্র 38,000 টাকা, একদম কাজ ছাড়া, ঠিক আছে, সিম্পলের ভিতরে।
হুম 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 সিম্পলের মধ্যে।
হ্যাঁ, সিম্পলের মধ্যে অনেক সুন্দর।
ওয়াও, তারপরে এদিকে আরেকটা মডেল।
এটা হাতিলে করছে, হাতিলে সেম টু সেম আমরা করছি।
আচ্ছা, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল।
এই যে এইটা আরেকটা দেখতেছেন, এটাও গ্লাস সুকেস, ঠিক আছে, ভিতরে লুকিং গ্লাস এবং সেলগুলো 10 মিলি গ্লাস থাকবে।
হুম হুম মাত্র 35।
এটা মাত্র 35,000 টাকা, 35,000 টাকা। এরপরে আমরা ওয়ার্ড্রোব দেখে, এই যে দেখেন অনেক ভাইরা গ্রাম অঞ্চলে, ঠিক আছে, খুব বড় মানের ওয়ার্ড্রোব নেন, এটা 6 ফিটের ওয়ার্ড্রোব, মাত্র নিতে পারবেন 35,000 টাকা, 35,000 টাকা।
আচ্ছা, 35,000 টাকা,
এটার নিচে আরো কিছু মডেল আছে, এই যে মাত্র তারা মডেলের ওয়ার্ড্রোব নিতে পারবেন মাত্র 23,500 টাকা।
মাত্র 23,500,
হ্যাঁ, তারপর এটা দেখতেছেন 23,500 টাকা। আমাদের হিউজ পরিমাণ মাল, ঠিক আছে, আমরা দেখা গেছে দেখাইতে অনেক সময় লাগবে।
23,500।
এটাও 23,500, 23,500।
আচ্ছা,
উপরে ওটা দেখতেছেন 22,500 টাকা, নিচেরটা দেখতেছেন 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন রাজীব ভাই?
আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে 30 বছর গুণের গ্যারান্টি। হ্যাঁ, 30 বছর লিখিত গুণের গ্যারান্টি।
30 বছর লিখিত গুণের গ্যারান্টি।
যদি গুণে পোকে ধরে তাহলে ফেরত।
হুম হুম আচ্ছা,
আচ্ছা, প্রথমেই দেখা গেছে আমাদের এই যে ডাবল লাভ খাট, হ্যাঁ ডাবল লাভ পিলার খাট দিয়ে আমরা শুরু করি, ঠিক আছে।
টু লাভ বা ডাবল লাভ। হুম হুম
এক রাজকীয় মডেল, এটা মাথা এবং কি পায়ের সাইজ সেম টু সেম থাকবে, ফুল বক্স খাট থাকবে, ফুল বক্স থাকবে।
ফুল বক্সে থাকবে
এটা আমরা পূর্বে বিক্রি করছি 60,000 টাকা, বর্তমান প্রাইস থাকবে এটা মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা।
মাত্র 55,000 টাকা হলে নিতে পারবেন। দেখেন যে কোনো ভিডিও আপনি যাচাই বাছাই করে দেখেন, এর থেকে কমে আশা করি পাবেন না, এবং 30 বছর গুণের গ্যারান্টি থাকবে।
আচ্ছা, এরপরে কি দেখাবেন?
হ্যাঁ, এরপর দেখেন এই যে দেখেন এই সেম পাখা, হ্যাঁ মাথার সাইড পায়ের সাইড সেম টু সেম থাকবে, রাউন্ড শেপ করা, 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, সেমি বক্স খাট, সেমি বক্স খাট।
এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন? হুম হুম সেমি বক্স,
পিছনে থাকবে আপনার এই যে দেখেন কাঠ দেওয়া, ঠিক আছে।
পিছনটাও তো কাঠ থাকতেছে।
হ্যাঁ, পিছনে কাঠ দেওয়া, এবং কি দেখেন অসাধারণ একটা ডিজাইন।
ওকে, হুম হুম
এই ডিজাইনের যদি কেউ নিতে চান তো অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন।
মাত্র 35,000 টাকা।
40, 42 হাজার, 45,000 টাকা আপনার বাড়ির পাশে আপনার কিনতে হইব, কিন্তু আমাদের কাছে অফার প্রাইস মাত্র 35,000 টাকা।
ওকে, এরপরে কি কালেকশন দেখাতে যাচ্ছিলেন?
এই যে দেখেন, এই একটা হলো অসাধারণ আরেকটা খাট, হ্যাঁ নতুন মডেল, 2.5 ইঞ্চির ভিতরে করা।
একদম নতুন মডেল কিন্তু।
এটা হলো মাথার সাইড, এটা হলো পায়ের সাইড, ঠিক আছে।
ওকে, খুবই সুন্দর,
এটা মাত্র 32,000 টাকা পড়বে, মাত্র 32,000 টাকা।
32,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এরপর দেখেন এই যে আরেকটা খাট, ঠিক আছে, এটাও সেমি বক্স খাট।
হুম হুম এটাও তো মার্শাল্লাহ অনেক সুন্দর।
প্রত্যেকটা খাট অসাধারণ অসাধারণ খাট, একদম সুন্দর সুন্দর ডিজাইন, সম্পূর্ণ হাতের নকশা করা।
হুম হুম কত দাম আসবে?
এই খাটটা পড়বে মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
মাত্র 32,000 টাকা।
এই যে একটা ফুল বক্স খাট দেখতেছেন, হ্যাঁ ফুল বক্স খাট পূর্বে 40-42 হাজার টাকা বিক্রি করছি, আজকে একদম সীমিত প্রাইজে, মানে সাশ্রয়ী প্রাইজে দিয়ে দেবো মাত্র 38,000 টাকা।
আচ্ছা, ফুল বক্স কত দাম? 38,000 টাকা।
38,000 টাকা ফুল বক্স খাট। অবশ্যই স্ক্রিনশট দিয়ে কথা বলবেন, কারণ সব খাট কিন্তু 38,000 না, সব খাট 32,000 টাকা না।
আচ্ছা, ওরে ভাই রাজীব ভাই, এটা কি আনছেন ভাই? নতুন মডেল নাকি?
এই যে তাজমহল খাট, হ্যাঁ 3 ইঞ্চির ভিতরে কাজ করা, মাথার সাইড এবং কি পার ভিতরে।
তাজমহল, 3 ইঞ্চি, পাক্কা 3 ইঞ্চি না?
হ্যাঁ ফাইবারগুলো দেখেন, খুব কাছ থেকে ফাইবারগুলো দেখেন, মাথা এবং কি পায়ের side same to same full বক্সের ভিতরে থাকবে।
আচ্ছা, হুম হুম সেম টু সেম নকশা থাকতেছে,
অনেক অসাধারণ সুন্দর কারুকাজ, পরিমণি ডিজাইন। হ্যাঁ এটাই অরিজিনাল পরিমণি ডিজাইন।
পরিমণি ডিজাইন।
এটাকে অনেকে কম্পিউটারে কিংবা শর্ট করে, ঠিক আছে, ভিন্ন ভিন্ন ডিজাইনে তৈরি করে পরিমণি বলে।
আচ্ছা, এটার দামটা কত আসবে?
এটার খাটটার দাম পড়বে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এরপরে কি দেখাবেন?
এই যে দেখেন আরেকটা খাট, ঠিক আছে, এটা মাত্র 45,000 টাকা।
ওয়াও, এটাও তো খুবই সুন্দর লাগতেছিল।
হ্যাঁ অবশ্যই পছন্দ হইলে আপনি স্ক্রিনশট দিবেন।
45,000 টাকা এটা বিক্রি করে দিচ্ছেন।
এটা মাথা সাইড পায়ের side same to same full box খাট।
okay, আচ্ছা, এরপরে ভাই কি কালেকশন দেখাবেন? ফোম কাটিং ভাইরাল খাট।
এই যে দেখেন একটা ভাইরাল খাট, ফোম কাটিং, হ্যাঁ 3 ইঞ্চির ভিতরে করা।
হুম হুম
হ্যাঁ এই খাটটা পড়বে মাত্র 48,000 টাকা, মাত্র 48,000 টাকা, 3 ইঞ্চির ভিতরে কাজ করা, ঠিক আছে।
মাত্র 48,000 টাকা, 3 ইঞ্চির মধ্যে। আচ্ছা,
এই যে দেখেন একটা 3 ইঞ্চির ভিতরে কাজ করা, মাত্র সিম্পল ডিজাইন যদি কেউ চান ইউনিকের ভিতরে সিম্পল, ঠিক আছে, তাহলে এটা নিতে পারবেন মাত্র 45,000 টাকা।
হুম হুম মানসম্মত একটা খাট 45,000 টাকার মধ্যে।
হ্যাঁ আমি আসলে ভালো মানের প্রোডাক্ট বিক্রি করতে আসছি, এটা এখানে দেখা গেছে চাপাবাজি বিক্রি করতে আসি নাই।
হুম হুম
অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্ট 30 বছর গুণের গ্যারান্টি থাকবে, হ্যাঁ লিখিত গুণের গ্যারান্টি থাকবে।
ওকে, এটাও তো অনেক সুন্দর লাগতেছিল ভাই, বড় লাভ।
হ্যাঁ এই যে বড় লাভ, ঠিক আছে, আমাদের চাপলা লাভ খাট, ঠিক আছে, মাথা এবং কি পায়ের size same to same full box, 3 ইঞ্চির ভিতরে করা, ঠিক আছে।
হুম হুম same to same নকশা থাকতেছে, 3 ইঞ্চির মধ্যে,
এই খাটটা মাত্র 48,000 টাকা হলে নিতে পারবে, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা। আচ্ছা, এরপরে ভাই কি দেখাবেন?
এরপরে দেখা গেছে আরেকটা খাট, এই যে কলস মডেল, হ্যাঁ মাত্র 47,000 টাকা, 3 ইঞ্চির ভিতরে ফুল বক্স, এটা মাত্র 47,000 টাকা।
কলস মডেল, টপ কলস, 47,000 টাকা। ওকে,
এখন তো ভাইরাল একটা সেই সূর্যমুখী খাট দেখাবো।
একদম ভাইরাল খাট কিন্তু দর্শক দেখতে পাচ্ছেন, দেখেন সেম টু সেম নকশা করা থাকবে,
হ্যাঁ ভাইরাল সূর্যমুখী খাট, মাথা এবং কি পায়ের সাইড সেম টু সেম থাকবে। অবশ্যই প্রত্যেকটা প্রোডাক্টের স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। এই খাটটা পড়বে, আমরা পূর্বে 55,000 টাকা বিক্রি করছি, ঠিক আছে। এরপরে অফার প্রাইস 48,000 টাকা দিছি, এখনও 48,000 টাকা 3 ইঞ্চির ভিতরে ফুল বক্স খাট এটা।
3 ইঞ্চির মধ্যে ফুল বক্স।
হ্যাঁ, 3 ইঞ্চির ভিতরে কারু কাজ করছি আমরা।
ওকে, দাম কত আসবে?
হ্যাঁ, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
হ্যাঁ, এখন একদম রিজনেবল প্রাইসে সেমি বক্স খাট কিছু দেখাবো, ঠিক আছে, যেটা আপনার ভাবার বাইরে, মাত্র 23,500 টাকা, মাত্র 23,500 টাকা 2 ইঞ্চির ভিতরে সেমি বক্স খাট।
রিজনেবল প্রাইসে কিছু দেখাবেন নাকি? হুম হুম মাত্র 23,500 টাকা। ওকে, আচ্ছা, এরপরে ভাই
এরপরে মাত্র 24,000 টাকা।
24,000 টাকা। এটা হচ্ছে বেলুন মডেল বলা যায়, খুবই সুন্দর গন্ধ।
এই যে দেখেন, হ্যাঁ, অসাধারণ ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনের খাটই কিন্তু সুন্দর সুন্দর ডিজাইন।
ওকে, এরপরে কি দেখাবেন ভাই?
এরপরে দেখাইতাছি আরেকটা 2.5 ইঞ্চির ভিতরে কাজ করা, ঠিক আছে।
2.5 ইঞ্চির মধ্যে
হ্যাঁ, এই যে দেখেন মাথার সাইড এবং কি পায়ের সাইড, ঠিক আছে।
সেম নকশা থাকতেছে,
যেটাই আপনার চয়েস হবে অবশ্যই স্ক্রিনশট দিবেন। এই খাটটার দাম পড়বে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
28,000 টাকা। ওকে,
মাথার সাইড এবং কি পায়ের সাইড সেম, ঠিক আছে। এই খাটটা সেমি বক্সের ভিতরে মাত্র 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা। দর্শক আসলে ডিসকাউন্ট দিয়ে বলতেছে, কিন্তু ডিসকাউন্ট চাইতে গেলে অনেক বড় ভিডিও হয়ে যাবে।
হ্যাঁ, আমি দেখা গেছে ভিডিওটা বড় করতে চাই না, হ্যাঁ, আমি যদি বেশি প্রোডাক্ট দেখাই আপনারা বেশি প্রোডাক্টের ভিতরে একটা চয়েস করে নিতে পারবেন।
আমরা চাচ্ছি প্রোডাক্ট বেশি ঢোকাতে। ওকে,
এই কারণে আমি প্রাইস নিয়ে বার্গেনিং করতেছি না, যেটা সর্বনিম্ন পারবো সেই দাম পুরো দেয় 26,000 টাকা, মাত্র 26,000 টাকা।
আচ্ছা, 26,000 টাকা। ওকে,
এই যে মাত্র 32,000 টাকা, হ্যাঁ, মাত্র 32,000 টাকা প্রত্যেকটা সেমি বক্স খাট।
মাত্র 32,000 টাকা। আচ্ছা, এরপরে কি কালেকশন দেখাবেন?
এই যে দেখেন একটা নৌকা মডেল মাত্র 24,000 টাকা, 2 ইঞ্চির ভিতরে সলিড 24,000 টাকা, ঠিক আছে, অসাধারণ অসাধারণ।
নৌকা, মাত্র 24,000 টাকায়। ওকে, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন।
হ্যাঁ, এই যে এস এর ভিতরে লতা, হ্যাঁ, এই এস মডেলের ভিতরে লতা, ঠিক আছে, এটা 2 ইঞ্চির ভিতরে সলিড কাজ, মাথা এবং কি পায়ের সাইজ সেম টু সেম থাকবে।
এসের ভিতরে লতা, হুম হুম
এটার দাম পড়বে মাত্র 24,000 টাকা।
মাত্র 24,
এর ভিতরে আর একটা দেখতেছেন এই যে জালি কাটা, ঠিক আছে, একটু ডিজাইনটা ভিন্ন করা, এটাও মাত্র 24,000 টাকা পড়বে।
জালি কাটা 24,000 টাকা।
হ্যাঁ, এরপরে দেখেন এই যে একটা 24,000 টাকা পড়বে, 2 ইঞ্চির ভিতরে সলিড, হ্যাঁ, 2 ইঞ্চির ভিতরে সলিড, সম্পূর্ণ হাতে কাজ করা।
আচ্ছা, এরপরে এটাও 24,000 টাকার মধ্যে। ওকে ফাইন। আচ্ছা, এরপরে মাত্র 28,000 টাকা।
এই যে মাত্র 28,000 টাকা পড়বে, মাত্র 28,000 টাকা পড়বে।
আচ্ছা, এই টু পার্টি আলমারিটা এটা কত ভাই?
এরপরে আমরা কিছু আপনার আরেকটা ভাইরাল, এটা প্রাইস পড়বে, আমরা পূর্বে 35,000 টাকা বিক্রি করছি, বর্তমান প্রাইস পড়বে এটা মাত্র 32,000 টাকা, 32,000 টাকা।
এটা কত প্রাইস পড়বে? মাত্র 32,000 টাকা।
এই যে একটা দেখেন ভাইরাল সুকেস, হ্যাঁ, ব্রিজ সুকেস।
ভাইরাল শোকেস না, বিশাল বড়।
আমি আশা করি অধিকাংশ দোকানে এইগুলা সুকেস আপনারা দেখবেন না, ভালো করে দেখেন, এটা উপরে যেরকম গ্লাস সিস্টেম করা, নিচেও কিন্তু দুইটা সেল দেখেন গ্লাস সিস্টেম করা, পাল্লার উপর ডয়ার করা, ঠিক আছে, প্রত্যেকটা পাল্লার উপর ডয়ার করা।
হুম হুম নিচেও কত দাম আসবে এটার?
এটা মাত্র রাখবো 35,000 টাকা, মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
দেখছেন আমার ফ্যান পর্যন্ত পেয়ে গেছে, এত হাইট, হ্যাঁ, এত সুন্দর।
আচ্ছা, এরপরে ভাই ভিডিওটা কিন্তু অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ বেশি বড় ভিডিও করলে কিন্তু আমাদের দর্শকরা দেখবেও না, হুদাকামে আমরা ভিডিওটা করবো। এরপরে প্রোডাক্টগুলো যদি রানিং প্রোডাক্টগুলো দেখিয়ে দিতেন আর কি।
আচ্ছা, রিজনেবল প্রাইসের ভিতরে কিছু টু পার্টের আলমারি দেখে, হ্যাঁ, এই যে দেখেন মাত্র 28,000 টাকা রাখবো, দুই পাল্লার ভিতরে মাত্র 28,000 টাকা, ঠিক আছে।
হুম হুম টু পার্টের আলমারি মাত্র 28,000 টাকা। স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্ট স্ক্রিনশট দেবেন। এই যে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা টু পার্টের আলমারি।
এই যে দেখেন গোলাপ কাটিং এর ভিতরে পুরো জমিনে গোলাপ কাজ করা, হ্যাঁ, বেডরুম সেট নিতে পারবেন।
আচ্ছা, চাইলে বেডরুম সেট মিলাই নিতে পারবে।
এটা ওয়ার্ডরোব, ড্রেসিং টেবিল, খাট সবকিছুই আছে গোলাপের, মাত্র 32,000 টাকা।
কত দাম? মাত্র 32,000 টাকা,
এই যে দেখেন রিং মডেল মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা রিং মডেল।
হ্যাঁ, এই যে তারা মডেলের যে দুই পাল্লার আলমারি, ঠিক আছে, সে ভাইরাল।
আচ্ছা,
হ্যাঁ, আমাদের অনেক হিউজ পরিমাণ বিক্রি করছি, মাত্র 32,000 টাকা।
হুম হুম মাত্র 32,000 টাকা,
এই যে দেখেন, এই যে আরেকটা দুই পাটের আলমারি সিম্পল কাজের ভিতরে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা,
এই যে দেখেন ফোম কাটিং এর ভিতরে মাত্র 28,000 টাকা।
মাত্র 28,000 টাকা।
হ্যাঁ, আরো কিছু আছে, আমি আসেন দেখাই।
আচ্ছা দর্শক, অবশ্যই ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে কিন্তু আপনারা সম্পূর্ণ ইনফরমেশনগুলো কিন্তু বুঝে যাবেন এবং যে প্রোডাক্টটা হাঁটা চলার মাধ্যমে আপনাদের চয়েস হচ্ছে সেটা কিন্তু স্ক্রিনশটটি পাঠিয়ে দিয়ে কিন্তু আপনার প্রাইসটা জেনে নিতে পারেন। তো আমরা দুইতলায় যাবো, দুইতলায় কিন্তু বেশ কিছু ফার্নিচারের কালেকশন আছে। আসলে এক ভিডিওতে এত কিছু ঢোকানো সম্ভব না, তারপর যথেষ্ট পরিমাণ দেখিয়ে দেওয়ার চেষ্টা করতেছি।
এই যে দেখেন দুই পাল্লার ভিতরে এটা মাত্র 28,000 টাকা।
এটা 28,000 টাকা,
হ্যাঁ, এই যে গোলাপ কাটিং এর ভিতরে মাত্র 32,000 টাকা।
এটা 32, আচ্ছা 28,000 টাকা, এটাও 28,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা। এই যে মাত্র 28,000 টাকা, মাত্র 28,000 টাকা। হ্যাঁ, সেই আমাদের ভাইরাল সুকেস কিছু, ঠিক আছে, এটার ভিতরে একটা দেখাই গ্লাস মডেলের, ভিতরে সেলগুলো 10 মিলি গ্লাস থাকবে।
আচ্ছা, ওয়াও, সে লাগতেছিল কিন্তু ভাই, গ্লাস মডেল, 10 মিলি গ্লাস থাকতেছে। দর্শক দেখতে পাচ্ছেন নকশাটা দেখেন, খুবই সুন্দর কিন্তু নকশাটা থাকতেছে দেখেন।
হ্যাঁ
ওয়াও, সে লাগতেছিল রাজীব ভাই।
হ্যাঁ হ্যাঁ, এই সুকেসটা মাত্র 35,000 টাকা হলে নিতে পারবেন, মাত্র 35।
কত দাম? মাত্র 35,000 টাকা।
সাইডটা দেখেন কত সুন্দর কাজ করা, হ্যাঁ জালি করা।
আচ্ছা, সুন্দর কাজ করা আছে। এদিকে ভাই আরেকটা আছে ভাই, এটা না দেখালে নয় ভাই, সে লাগতেছিল কিন্তু ভাই।
ভাই এটা তো আমাদের ওই যে দেখেন আমি বলি, এটা আমরা জেরি পাতা মডেল বলি।
হুম হুম
এই দেখেন কাঠটা কত মোটা লাগাইছি দেখেন।
সেই মোটা না?
হ্যাঁ, কাঠটা কিন্তু অনেক মোটা লাগাইছি।
আচ্ছা, ভিতরে গ্লাসের সেল পাবে 10 মিলি এবং নকশাগুলো তো ভাই সেই লাগে কিন্তু, এগুলো নকশা বাস্তবে না দেখলে কিন্তু বুঝতে পারবেন না আসলে কতটা সুন্দর।
হ্যাঁ, 10 মিলি গ্লাসের সেল অলরেডি দেওয়া। হ্যাঁ
এবং সাইডটা কিন্তু নকশা করা আছে, দেখতে পাচ্ছেন খুবই চমৎকার মতো নকশা করা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাইডটা জালি কাটা নকশা করা আছে।
এটা প্রাইসটা কত আসবে ভাই?
এটা আমরা পূর্বে 55,000 টাকা বিক্রি করছি, বর্তমানে 48,000 টাকা রাখবো, মাত্র 48,000 টাকা।
48,000 টাকা।
এই ক্যাটাগরি আমাদের আরো অনেক সুকেস আছে, একটা ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না। এছাড়া 3 পাটের আলমারি, ড্রেসিং টেবিল, সোফা, ঠিক আছে, আরো অনেক কিছু আছে যা আমরা একটা ভিডিওতে শেষ করতে পারবো না, ঠিক আছে।
ওকে, তবে আসার অ্যাড্রেসটা যদি একটু বলে দিতেন ভাই।
হ্যাঁ, আমাদের আসার অ্যাড্রেস হলো ঢাকা লালবাগ বেড়িবাঁধ, কামরাঙ্গীচর লোহার ব্রিজ, ঠিক অপোজিটে সেই সবচেয়ে বড় যে দোকানটা শাহজাহান furniture, এখানে এসে জিজ্ঞেস করলে হইব, এইটাই আমাদের প্রতিষ্ঠান।
হুম হুম ওকে, তো দর্শক স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন। আর রাজীব ভাই নতুন নতুন ভিডিও আপডেটগুলো পেতে অবশ্যই bd bangla vlog চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। পাশাপাশি এই ভিডিওটি যারা ফেসবুক পেজে দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো লাইক তো মাস্ট। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।